ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, 2025 সালে জামাই ষষ্ঠী কবে পালন করতে হবে, জামাই ষষ্ঠীর তারিখ ও শুভ সময়, ষষ্ঠী পুজোর নিয়ম, উপকরণ, জামাইকে আশীর্বাদ করবার শুভ মুহূর্ত এবং ব্রতকথা ইত্যাদি সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধু বান্ধবদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু পঞ্জিকা অনুযায়ী জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী পালন করা হয়ে থাকে। এই বছর অর্থাৎ 2025 সালে অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী ব্রত পালন করতে হবে আগামী 17ই জ্যৈষ্ঠ 1 জুন রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে আগামী 31শে মে শনিবার রাত 12টা 34 মিনিটে এবং ষষ্ঠী তিথি থাকবে আগামী 1 জুন রবিবার রাত্রি 12টা 8 মিনিট পর্যন্ত। এই জামাই ষষ্ঠীর দিনে শাশুড়ি মা তার মেয়ে এবং জামাইকে আশীর্বাদ করে থাকে। এই বছর 2025 সালে জামাই ষষ্ঠীর দিনে মেয়ে এবং জামাইকে আশীর্বাদ করার শুভ সময় হচ্ছে 17ই জ্যৈষ্ঠ অর্থাৎ 1 জুন দুপুর 12টা 6 মিনিট থেকে 2টা 47 মিনিট পর্যন্ত। প্রিয় ভক্তগণ, এরপর আমরা জানবো জামাই ষষ্ঠীর উপকরণ কি কি, অর্থাৎ জামাই ষষ্ঠীর দিনে কি কি উপকরণের প্রয়োজন হয়। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীতে প্রধান উপকরণগুলি হলো করম চা, 5 রকমের কিংবা 9 রকমের ফল, হলুদ সুতো, 108টি দূর্বা, ধান, বাঁশপাতা, আম পাতা, তালপাতার পাখা, সিঁদুর, ফুল, বেলপাতা, মিষ্টি প্রভৃতি। এই সমস্ত উপকরণগুলি দিয়ে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রতটি পালন করা হয়ে থাকে। প্রধানত শাশুড়ি মারা তার মেয়ে এবং জামাইয়ের কল্যাণার্থে এবং মঙ্গলার্থে এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর পালন করে থাকেন। এই ষষ্ঠীতে শাশুড়ি মারা তার জামাইয়ের উদ্দেশ্যে ষাট জাগিয়ে থাকেন এবং যেটি মঙ্গলের প্রতীক হিসাবে বর্ণনা করা হয়েছে। এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর দিনে জামাইয়ের হাতে হলুদ সুতো বেঁধে দেন শাশুড়ি মারা। এরপর মেয়ে ও জামাইয়ের কপালে তেল, সিঁদুর এবং হলুদের টিকা পরিয়ে দেন মঙ্গল কামনার জন্য। এরপর তিনবার 60 60 60 এই মন্ত্রটি উচ্চারণ করতে করতে জামাইকে পাখার বাতাস করতে হয়। অবশ্যই এই দিন তাল পাতার পাখা দিয়ে জামাইকে হাওয়া করতে হয়। এই দিন মা ষষ্ঠীর উদ্দেশ্যে বিভিন্ন মরশুমি ফল নিবেদন করা হয়ে থাকে এবং জামাইকে এই দিন 9 রকম কিংবা 5 রকমের ফল ভোগ হিসাবে খেতে দেওয়া হয়ে থাকে। এই দিন জামাই আদরের পাশাপাশি মা ষষ্ঠীরও বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। এই জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি মারা তার মেয়ে ও জামাইয়ের মঙ্গলার্থে তাদের মাথায় ধান ও দূর্বা দিয়ে 108টি দুর্বা দিয়ে আশীর্বাদ করে থাকেন। হিন্দু ধর্মে এই জামাই ষষ্ঠীর মাহাত্ম্য অনেক রয়েছে, যে দিনটির জন্য প্রত্যেক ঘরের জামাইয়েরা অপেক্ষা করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুসারে জামাই এবং মেয়ের মঙ্গলার্থে এবং মেয়ের সুসন্তান প্রাপ্তির উদ্দেশ্যে এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রতটি পালন করা হয়ে থাকে। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা এই জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য কথা বা ব্রত কথা সম্পর্কে জানবো। শুরু করছি অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। এক ব্রাহ্মণের তিন ছেলে আর তিন বউ ছিল। তিন বউয়ের মধ্যে ছোট বউয়ের খাবার জিনিসের প্রতি খুবই লোভ ছিল। বাড়িতে মাছ কিংবা অন্যান্য ভালো খাবার রান্না হলেই সে লুকিয়ে লুকিয়ে সব খেয়ে নিত আর শাশুড়ির কাছে অভিযোগ করত যে একটা কালো বিড়াল এসে সব খেয়ে নিয়ে গেছে। বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন। তাই বিড়াল একদিন মা ষষ্ঠীর কাছে অভিযোগ জানালেন। মা ষষ্ঠী রেগে গেলেন। এরপর ছোট বউয়ের একটি করে সন্তান জন্ম হতে থাকলো আর মা ষষ্ঠী তার প্রাণ হরণ করতে থাকলেন। এইভাবে ছোট বউয়ের 7 পুত্র ও এক কন্যাকে মা ষষ্ঠী নিয়ে নিলেন। তখন তার পরিবারের স্বামী, শাশুড়ি ও অন্যান্য সকলে তাকে অলক্ষী বলে গালিগালাজ করে বাড়ি থেকে তাড়িয়ে দিল। অন্যদিকে বড় বউ পুত্র কন্যাকে নিয়ে সুখে ঘর সংসার করতে থাকলো। এ সময় ছোট বউ মনের দুঃখে বনে যায় এবং একাকী কাঁদতে থাকে। তখন মা ছদ্মবেশে এসে কান্নার কারণ জিজ্ঞাসা করে তার দুঃখের কথা শুনতে পান এবং মা ষষ্ঠী তার পূর্বের অন্যায় আচরণের কথা বলেন এবং সে মাফি চায় ও নিজের পূর্বোক্ত করা সমস্ত দোষের কথা স্বীকার করে। এর ফলে মা ষষ্ঠী তার প্রতি খুশি হন এবং বলেন যে ঘটা করে মা ষষ্ঠীর পুজো করতে। তখনই সেই বউ ঘরে ফিরে এসে মা ষষ্ঠীর পুজো করতে থাকলো এবং ঘটা করে প্রত্যেক দিন মা ষষ্ঠীর পুজো করার ফলে তার প্রত্যেকটি কন্যা এবং প্রত্যেকটি সন্তান জীবন ফিরে পেল। তখন থেকে এই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর প্রচলন শুরু হলো। তারপর থেকে ক্রমে ক্রমে বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে এই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর কথা প্রচলিত হয়ে গেল এবং সকলেই এই অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী ব্রত পালন শুরু হলো। তো এই ছিল অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠীর ব্রত কথা। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগলো। তো এই ছিল আজকের ভিডিওটি, আজ এখানেই শেষ করব। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।